তো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Medi Service এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি ফিজিওথেরাপি মেশিন রিপেয়ার করে, এবং আমরা সকল ধরনের মেডিকেল মেশিনারিজ রিপেয়ার করে থাকি এবং সকল ধরনের মেডিকেল মেশিনারিজ নতুন এবং রিকন্ডিশন মেশিন বিক্রি করে থাকি এবং সকল ধরনের মেডিকেল মেশিনারিজ রিজেক্ট মেশিন আমরা ক্রয় করে থাকি। তো চলুন আজকের এই মেশিনটি আপনাদেরকে এখন আমি টেস্ট করে দেখাই।
Can't make right, slipping off in the moonlight when I knew that you. I hurt myself for you. On the ground, I know the truth. I know the truth. Ooh, now I'm on the ground. I know the truth. Oh, the truth. Ooh.